বন্ধুরা, Shyamali's Creation-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি সামান্য উপকরণে একেবারে স্বাস্থ্যকর একটি জলখাবার বা স্ন্যাক্স যাই বলুন না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা দুর্দান্ত হয় আর খুবই সহজ এই একটি রেসিপি। আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। এখানে 1 কাপ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর ছোলা একটু কালচে হয়ে যায়, খুব ভালো করে 3-4 বার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। দেখুন চকচক করছে ছোলাটা। এবার আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এই রেসিপিতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগবে। সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে আমি এই পেঁয়াজ কুচোগুলোকে একটু মাখিয়ে রেখে দেব। এইভাবে যদি আমরা এই রান্নাটা করি তাহলে ভিন্ন স্বাদের হয়। এই ছোলা রান্না আমরা অনেকেই খেয়ে থাকি, তবে আমার মতো করে একবার করে দেখবেন, সত্যি অসাধারণ লাগে। আর আমি সম্পূর্ণ হেলদিভাবে করেছি, দেখতে থাকুন ভিডিওটা। খুব ভালো করে এই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে মিক্স করে নেব। আপনারা দেখতে পেলেন কতটা পরিমাণে কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করেছি। পরিমাণ বুঝে আপনারা কিন্তু দেবেন। একটা পেঁয়াজের জন্য সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, 1/4 টিস্পুন মতো। আর একটা কড়া গরম করে 1 টেবিল চামচ আমি এখানে সর্ষের তেল দিয়েছি। আর এই সর্ষের তেলের মধ্যে এই কর্নফ্লাওয়ার মাখানো যে পেঁয়াজটা রেখেছিলাম সেটি খুব ভালো করে ভেজে নেব। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে লো টু মিডিয়াম হিটে এই পেঁয়াজটা ভাজতে হবে। এই পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু ক্রাঞ্চি ভাব আসবে, অথচ পুড়ে যাবে না। আর কেন এইভাবে কর্নফ্লাওয়ার মাখিয়ে আপনারা পেঁয়াজটা ভাজবেন, তার কারণ হলো এইভাবে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ পুড়ে যাবে না, আর পেঁয়াজের ভিতরে যে একটা ক্রাঞ্চি ভাব সেটি থাকবে, আর পেঁয়াজগুলো কিন্তু একটার গায়ে আর একটা লেগে যাবে না। খুবই অসাধারণ হয়। এইভাবে আপনারা একটু নেড়ে নেবেন, 1 থেকে 2 মিনিট নেড়ে তারপর এই পেঁয়াজগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন এই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ আমি রেখে দেব, পুরো পেঁয়াজটা দিয়ে দিলাম না, একটুখানি পেঁয়াজ এর মধ্যে রেখে তারপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় যদি ছোলাটা ভেজানো থাকে। অবশ্যই ছোলাটা ভিজিয়ে রাখতে হবে। এখানে একটা ছোট সাইজের আলুকে কুচো কুচো করে কেটে নিয়েছি, একটু কুচি করে কেটে নিতে হবে, এতে করে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এই আলুটাকেও পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নেব। যেহেতু পেঁয়াজের মধ্যে কর্নফ্লাওয়ার মাখানো ছিল তাই এই পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে না। আলুর সঙ্গে যখন আমি ভাজবো তখন কিন্তু পেঁয়াজটাও পুড়ে যাবে না। আর এখানে আরেকটু পরিমাণে পেঁয়াজ বাটা মতো করে রেখেছিলাম, মানে থেতো করে রেখেছিলাম, ছেড়ে দিলাম। আর আদা, কাঁচা লঙ্কা আর একটু রসুনের পেস্ট রেখেছিলাম। সম্পূর্ণ একটু ক্রাস্ট করা, এগুলো কোনো রকম বাটা নয়।
রাফলি মশলা তৈরি করে তারপর কিন্তু এটি দিতে হবে, একেবারে পরিপাটি করে বানানোর কোনো প্রয়োজন নেই যে মশলা বাটা দরকার হবে, এরকমভাবে একটু ক্রাস্ট করে তারপর দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, আর এইভাবে নুন দিয়ে আমি আলুটাকে একটু ভেজে ভেজে নেব, আর রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই অবধি একটু কষিয়ে নিতে হবে। একটা টমেটো কেটে রেখেছিলাম বড় সাইজের, কিছুটা টমেটো কুচোনো দিয়ে দিলাম এর মধ্যে, আর বাকিটা রেখে দিলাম। এখানে আমি যে পরিমাণে এই রেসিপিটা মানে এই রান্নাটা করছি সেই পরিমাণে মশলাগুলো ব্যবহার করছি, আপনারা কিন্তু বুঝে মশলাগুলো ব্যবহার করবেন। এবার ভিজিয়ে রাখা ছোলাটা, যেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি, সেটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এইখানেই হচ্ছে আমার এই রান্নাটার বিশেষত্ব। আপনারা সাধারণত ছোলাটাকে আগে সেদ্ধ করে নেন, যে কোনো রান্নায় ছোলা ব্যবহারের আগে আমরা কিন্তু ছোলাটাকে আগে সেদ্ধ করে নেই। এতে করে ছোলার যে খাদ্যগুণ, মানে ছোলা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী বন্ধুরা, যাকে বলা হয় পুষ্টির ভাণ্ডার। অনেকেই আমরা এই ছোলাটাকে এড়িয়ে চলি, খোসা সমেত যে ছোলাটা হয় সেটিকে এড়িয়ে চলি। প্রত্যেকটা ছোলাই উপকারী, তবে এইভাবে কাঁচা ছোলা ভিজিয়ে রেখে তারপর প্রতিদিন যদি রান্নায় রাখি তাহলে কিন্তু খুবই উপকারী। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম এখানে। আর ছোলা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, সকলেই খেতে পারেন। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। আমি ধনে আর জিরে একসঙ্গে গুঁড়ো করে ঘরে রেখে দিই, সেটি থেকেই কিছুটা পরিমাণে দিয়েছি। খুবই অল্প অল্প লাগে মশলা, খুব বেশি মশলা এখানে লাগবে না, সামান্য মশলাতেই কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার বেরিয়ে গেছে অলরেডি। আর এটা তখনই বুঝবেন যখন আপনারা বানাবেন। আর যেহেতু এখানে কাঁচা ছোলা ব্যবহার করেছি তাই খুব ভালো করে এই পর্যায়ে কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা যত বেশি কষিয়ে রান্না করা যাবে ততই কিন্তু ভালো হবে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। অবশ্যই ফ্লেমটা লোতে রাখতে হবে। আর এখানে বসিয়েছি গরম জল। এই রান্নাটা কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে বন্ধুরা। গরম জল ব্যবহার করলে রান্নাটার কালার যেমন সুন্দর আসবে তেমনই খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। গরম জল বসিয়ে দিয়েছি, অপরদিকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম খুব ভালো করে, তারপর গরম জলটা দিয়ে দিলাম। মোটামুটি 200 থেকে 250 ml মতো জল এখানে ব্যবহার করতে হবে, যেহেতু ছোলাটা আগেই বললাম আগে থেকে সেদ্ধ করা নেই। আর এইভাবে যদি আপনারা ছোলা রান্না করেন তাহলে কিন্তু একটু স্বাদটাও অন্যরকম হবে আর একেবারে খাদ্যগুণ বজায় থাকবে, খুবই স্বাস্থ্যকর হবে। এবার ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেবো। অবশ্যই আঁচটা কমিয়ে রাখতে হবে, ধীরে ধীরে যাতে সেদ্ধ হয়। ওদিকে আলুও সেদ্ধ হয়ে যাবে আর ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু চেক করে নেব, আপনারা দেখুন যে ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা। ছোলাটা খুব ভালো করে সেদ্ধ হওয়া অবধি কিন্তু এই কাজটা করতে হবে। সেক্ষেত্রে টাইমের কোনো পরিবর্তন হতে পারে, আপনাদের 5 মিনিট লাগতে পারে, 6 মিনিট লাগতে পারে, সেরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আরও 2 মিনিট আমি ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিলাম। ছোলাটা যেহেতু খুব ভালো করে সেদ্ধ হয়নি। আপনারা সকলেই বাড়িতে রান্না করেন, আমরা সবাই জানি। আর এই ধরনের রান্নার ভিডিও শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য হচ্ছে, একটু ঘুরিয়ে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারের খাদ্যগুণটা পুরোপুরি বজায় না থাকলেও অনেকটাই বেশি বজায় থাকে। কারণ আমরা সচরাচর যেভাবে রান্না করি, পুড়িয়ে, অতিরিক্ত মশলা ব্যবহার করে বা একটু ট্র্যাডিশনাল যে রান্নাগুলো হয় বাঙালিদের, এতে কিন্তু খাদ্য গুণাগুণ বজায় থাকে না। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর যেহেতু ছোলা, তাই একটু চিনি এখানে ব্যবহার করতে হবে। চিনি বা গুড় যাই দেন না কেন একটু ব্যবহার করবেন। কুচনো কাঁচা লঙ্কা, তারপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আমার মনে হলো একটু নুন লাগবে। এই ঝাল নুনটা সম্পূর্ণই কিন্তু আপনাদের ব্যাপার, বা মিষ্টিটাও আপনাদের ব্যাপার। আপনারা যদি মিষ্টি খেতে না চান সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে খুবই সামান্য একটু ব্যবহার করলে টেস্টটার ব্যালেন্স হয়, খুব ভালো লাগে খেতে। এভাবে একটু ডাল ঘুটুনি দিয়ে ম্যাশড করে দিলাম, বা যে কোনো ম্যাশার দিয়ে একটু ম্যাশড করে দেবেন, এতে করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর আর গা মাখো মাখো হবে। আগে থেকে কুচিয়ে রাখা যে টমেটোটা তুলে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। শেষের দিকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। আর অলরেডি সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছিলো। আর এখন তো দারুণ হয়েছে, যেমন দেখতেও হয়েছে বন্ধুরা তেমন খেতেও হয় অসাধারণ। তাই ঝটপট আপনারা বানিয়ে নিন। এটি কিন্তু যারা বিকেলে টিফিন খাবেন তারা মুড়ির সঙ্গেও খেতে পারেন, বা শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। আমি যে পেঁয়াজ ভাজাটা তুলে রেখেছিলাম শেষে সেটি ব্যবহার করে দিলাম। আর এটি এই রান্নার একেবারেই একটি ইউনিক একটা প্রসেস। আপনারা কিন্তু এভাবে এই রান্নাটা করবেন। একটু ঘুরিয়ে যদি রান্নাটা করেন বন্ধুরা, এই ছোলা ভুনা যাই বলুন না কেন বা ছোলার তরকারি আপনারা যাই বলুন না কেন, আপনারা অনেকেই হয়তো খান, কিন্তু এভাবে একবার করে দেখবেন। আমার অনুরোধ রইল, দেখবেন মুখে লেগে থাকবে আর অন্যরকমভাবে করার ইচ্ছেই হবে না। আর এখানে কিন্তু ছোলা সেদ্ধ করারও কোনো ঝামেলা নেই, দেখতেই পেলেন বসিয়ে আমরা অন্যান্য কাজগুলোও করে নিতে পারি। দুর্দান্ত স্বাদের লোভনীয় ভিডিওটা আপনারা বানাবেন, তাহলেই বুঝবেন কতটা লোভনীয় হয়েছে। একটু পেঁয়াজ উপর থেকে সার্ভ করে দিচ্ছি। আর আপনারা যদি চান একটু ধনেপাতা কুচনো দিয়ে দিতে পারেন, আমার ছিল না বলে আমি দেইনি। দেখুন যেমন অসাধারণ একটা কালার এসেছে তেমন খেতেও অসাধারণ হয়। আর এটি বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু এতটাই ভালো লাগে, আপনারা একবার যখন টেস্ট করবেন তখন সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আজ তাহলে আসি, সকলেই খুব ভালো থাকবেন বন্ধুরা।